হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমরাও ভালো আছি। আজকে আবার আমরা আমাদের বাগানে চলে এসেছি। এটা আমাদের সিম গাছ। এই সিম গাছে আমাদের এই যে ছোট ছোট সিম আসছে এবং অসংখ্য ফুল আসছে একদম গোড়া থেকে উপর পর্যন্ত। এখানে সাদা এবং লাল দুই ধরনের সিম গাছ দিয়েছি। এই যে লাল রঙের সিম গাছগুলোতে ফুল এসছে এবং সাদা রঙেরগুলোতে ফুল এসছে। তো এই ফুল ফল টিকিয়ে রাখার জন্য আজকে আমরা গাছে epsom salt use করব। এটা হচ্ছে epsom salt. এটা গাছের জন্য খুবই উপকারী, ফুল ফল টিকিয়ে রাখতে এবং গাছের পাতা হলুদ করবে না, গাছকে সবল রাখবে এবং শেকড়গুলো অনেক মজবুত করবে। তো আজকে আমি 1 লিটার জলের সাথে, আমার যেহেতু দুইটা পটে সিম গাছ হয়েছে, তো 1 লিটার জলের সাথে আমি 1 চামচ epsom salt মিশিয়ে নিব। আমি বড় চামচটা ইউজ করেছি কারণ আমি দুইটা পটে দিব সেজন্য। আর যে 1 লিটার পানি নিয়েছি, এখন এটা ভালো করে মিক্সড করে তারপরে আমি দুইটা টবে দিয়ে দিব। দুইটা টবের জন্য 1 লিটার জলই যথেষ্ট। সিম গাছগুলোতে এখন এই জল মেশানো, মানে epsom salt মেশানো জলটা দিলে গাছ অনেক বেশি শক্তিশালী হয়ে উঠবে এবং ফুল ফলগুলো ঝরে যাবে না, গুলো থেকে সবই সিম আসবে। যদিও ওয়েদার এখন একটু খারাপ, রাতের দিকে টেম্পারেচার নেমে যায়, দিনে ভালো থাকে। যদি ওয়েদার সাপোর্ট করে তো আমি এখান থেকে ভালো সিম পাবো আশা করছি। তো আমি দুইটি গাছেই জলগুলো দিয়ে দিব, হাফ লিটার হাফ লিটার করে। যে এই পাশের আরেকটি টবে আমার সিমের ফুল আসছে, এই যে দেখুন থোকায় থোকায় ফুল আসছে। তো এই গাছেও আমি বাকি অর্ধেকটা জল দিয়ে দিব। আর এই যে দেখাই, এই টবে কয়েকটি লাল শাকের বীজ দিয়েছিলাম, তো লাল শাক সুন্দর লাল শাক হয়েছিল। আমি এখান থেকে সবই উঠিয়ে নিয়েছি, মাত্র দুইটি লাল শাক রেখেছি বীজের জন্য, যেখান থেকে বীজ হবে। তো আমার লাল শাক গাছটা কি পরিমাণ হেলদি হয়েছে, একদম দেখে মনে হচ্ছে যেন আমি ডাঁটার গাছ লাগিয়েছি।
এরকম সবজির খোসার মধ্যে ডিমের খোসা এবং চাপাতি মিশিয়ে তার মধ্যে epsom salt মিশিয়ে 10 দিন মাটি প্রস্তুত করে রেখে তারপরে গাছ বসালে অনেক বেশি শক্তিশালী গাছ হয়। আমার যেহেতু গাছে এখন ফুল ফল চলে এসছে, সেজন্য আমি আর সিমের অতিরিক্ত পাতা রাখবো না, এই পাতাগুলো এখন আমি ছেঁটে দিব। তো আপনারা এইভাবে করে গাছ বসাতে পারেন, দেখবেন যে খুব অল্প সময়ের মধ্যে গাছে ফল আসবে। তো পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব যে আমার গাছে কেমন সিম এসছে। তো ভালো থাকবেন সবাই, সেই পর্যন্ত ধন্যবাদ সবাইকে।